দেখুন আমলকির মধ্যে কতটা রস ঢুকে গেছে। নমস্কার বন্ধুরা, পার্বতী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেবলমাত্র শীতকালে আমলকি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর কিছু টিপস ফলো করলে আপনারাও আমলকির এই সুস্বাদু মোরব্বা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আর অনেক দিন পর্যন্ত স্টোরও করে রাখতে পারবেন, কোনো রকমভাবে নষ্ট হবে না। আশা করছি অন্যান্য রেসিপিগুলির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি। জল ফুটতে শুরু করেছে, আমলকিগুলো দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমলকিগুলো 5 মিনিট ভাপিয়ে নেব। আমলকিগুলো 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আমলকি হালকা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আমলকিগুলো ঠান্ডা হবার জন্য রেখে দেব। পাত্রটির দুই দিক থেকে বাতাস পাস করছে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমলকির মোরব্বা তৈরি করার জন্য চিনি বা গুড়ের ব্যবহার করব না, মিছরি দিয়ে আমলকির মোরব্বা তৈরি করব। 500 গ্রাম আমলকির জন্য 500 গ্রাম মিছরি লাগবে। মিছরিগুলো বড় বড় আছে, পুতা দিয়ে একটু ভেঙে নেব। মিছরিগুলো বেশি গুঁড়ো করিনি, এইরকমই গুঁড়ো করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে পাউডার করে নেব। দেখুন খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমলকিগুলো খুব বেশি নরম হয়নি, হালকা হালকা নরম হয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে গেঁথে গেঁথে দেব। মিছরির শিরাতে যখন আমলকিগুলো দেওয়া হবে, ভালোভাবে রসটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। এইভাবে সবগুলো আমলকির মধ্যে কাঁটা চামচ দিয়ে গেঁথে দেব। একটা কড়াইয়ের মধ্যে মিছরি গুঁড়োগুলো দিয়ে দেব। পুরোটা দেব না, অর্ধেকটা দেব। পুরোটা ভালো করে বিছিয়ে দেব। একটা করে আমলকি এই মিছরির গুঁড়োর মধ্যে বসিয়ে দেব।
বাকি মিছরি গুঁড়োগুলো ওপর থেকে দিয়ে দেব। আবারও ওপর থেকে বিছিয়ে দেব। ওপর থেকে 2-3 চামচ জল দিয়ে দেব। আপনারা ভাবছেন জল দিলে মোরব্বা নষ্ট হয়ে যাবে, কিন্তু না, মোরব্বার পুরো প্রসেস করতে করতে জল উড়ে যাবে, কোনো রকম মোরব্বা নষ্ট হবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াই বসিয়ে দেব। কোনো রকমভাবে না নাড়াচাড়া করে এইভাবে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। 7 মিনিট পর ঢাকনা খুলে নেব। দেখুন মিছরিও অনেকটা পরিমাণে গলে গেছে। হালকা হাতে নাড়িয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, বেশি নাড়াচাড়া করলে আমলকির পাল্পগুলো খুলে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য, মিশ্রিগুলো পুরোপুরি গলে যাওয়ার জন্য। যারা যারা আমার ভিডিও দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মিছরি পুরোপুরি গলে গেছে। এইভাবে ঢাকা দিয়ে আরও বেশ কিছু সময় ধরে রেখে দেব, যতক্ষণ না আমলকির কালার চেঞ্জ হচ্ছে। অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে মোরব্বা করতে হবে আর ধৈর্য ধরে করতে হবে, তাহলে মোরব্বাটা খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন আমলকিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। ফ্লেভারের জন্য দিয়ে দেবো 3টে এলাচ। এলাচগুলোর মুখগুলো খুলে দিয়ে দেব। একটা দারচিনি, হাফ চামচ পরিমাণে শুকনো আদা গুঁড়ো করা, ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত এটা ফোটাতে থাকবো যতক্ষণ না মিছরির যে রসটা হয়েছে ওটার কালার চেঞ্জ হচ্ছে আর আমলকিগুলো পুরোপুরিভাবে হয়ে যাচ্ছে। মিষ্টি জিনিসে অল্প পরিমাণে লবণ দিলে ভালো লাগে, তাই 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। এরপরে ঢাকা না দিয়ে রান্নাটা করতে থাকবো। যতক্ষণ থেকে রান্নাটা বসিয়েছি প্রায় 40 থেকে 45 মিনিট হয়ে গেছে। বারবার বলছি রান্নাটা ধৈর্য ধরে করতে হবে আর অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে করতে হবে। দেখুন রসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন এইভাবে ড্রপ করে পড়বে তখনই বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেম। এর চেয়ে বেশি ফোটালে তখন এই রসগুলো তারের মতো হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমলকির মোরব্বা নামিয়ে নেব। এখন এইভাবে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হবার জন্য। গরম অবস্থায় আমলকিগুলো শক্ত আছে, ঠান্ডা হবার পরে এগুলো সফট হয়ে যাবে। ঠান্ডা হবার পর ফিরে আসছি। আমলকির মোরব্বা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। কাল রাত্রে আমলকির মোরব্বা বানিয়েছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য। সারা রাত রাখার কারণে আমলকির মধ্যে রস ভালোভাবে ঢুকে গেছে। দেখুন আমলকির মধ্যে কতটা রস ঢুকে গেছে।
এইভাবে আমলকির মোরব্বা বানালে খেতে খুব সুস্বাদু হবে আর আমলকিগুলো খুব সুন্দরভাবে নরম হবে। বাড়িতে স্টোর করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।